অনেকদিন পর আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর রাত্রিবেলা স্টেশন থেকে শুরু করছি মানে সবাই বুঝেই গেছো আমি এখন বেড়াতে যাচ্ছি। কোথায় আর যাব, বাঙালির সবথেকে প্রিয় জায়গা তো দীপুদা, তাই সেই দীঘা পুরী দার্জিলিংয়ের মধ্যে পুরীই যাচ্ছি। এখন বাজে বারোটা একুশ রাত্রির। ট্রেন ছিল আমাদের শালিমার থেকে, কিন্তু কোনোভাবে আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনে উঠেছি। রাস্তায় এত জ্যাম ছিল যে আজকে এই ট্রেনটা ধরে আদেও গন্তব্য পুরীতে পৌঁছানো যাবে কিনা ঠিক ছিল না।
ସର୍ବବୃହତ ଜୁଏଲାରୀ ବ୍ରାଣ୍ଡ ଅରୁନ୍ଧୁତୀରେ। आपके एडवर्टाइजमेंट को यहाँ प्ले करने के लिए कॉल या व्हाट्सएप करें Future Media nine one seven six zero eight four.
সেই ছোট্টবেলা থেকেই যখনই পুরী যাই, এই ভোরবেলার দিকে আধো আধো ঘুম চোখে এই উড়িয়া ভাষায় স্টেশনের অ্যালাউন্সটা শুনতে বেশ ভালো লাগে। আর পুরী আসাই তো সমুদ্রের জন্য, তাই সর্বপ্রথম সমুদ্র দর্শন করবো না তা কখনো হয়? আর সমুদ্র দেখতে দেখতে চেয়ারে বসে এই এখানে একটু ব্রেকফাস্ট করার মজাই আলাদা। হাতে খুব কম সময় নিয়ে দুদিনের জন্য এই পুরী ঘুরতে আসা, তাই খুব একটা লম্বা ভিডিও করে ওঠা হয়নি, তাও যতটা পেরেছি ক্যামেরায় বন্দি করে রাখতে চেষ্টা করেছি। আর প্রত্যেক দিনই সকালবেলা বৃষ্টি পেয়েছি, তাই খুব সকালে উঠে যে সমুদ্রে আসবো সেটা আর হয়ে ওঠেনি, তাই মাছ দেখাও ওঠেনি। আর এখন দেখতে পাচ্ছি এখানে মাছ নিয়ে একটা নৌকো এসেছে, তাই দৌড়ে চলে গেলাম একটু মাছ দেখতে। পুরী এসে সকাল সকাল এরকম নৌকো করে যারা মাছ ধরে আনে তাদের মাছগুলো দেখতে খুব ভালো লাগে। কোনোদিন আমরা এখানে কিনিও নি আর খাইও নি, কিন্তু দেখতে আসতে খুব ভালো লাগে, কেন তা জানি না। দেখুন কত কাঁকড়া, আরও কত অজানা অচেনা মাছ। আমি মাছের নাম জানি না, এখানে কাঁকড়া আর লোটে মাছ ছাড়া কোনো মাছের নামই জানি না। আপনারা যদি জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কোন মাছের কি নাম, তাহলে আমারও জানা হয়ে যাবে। সকালে এলে এখানে অনেক নৌকো এরকমভাবে দাঁড়িয়ে থাকে আর মাছ দেখতে আসে প্রচুর লোক, মাছ কিনেও নিয়ে যায়, কিন্তু যেহেতু সকালে আসেনি তাই এখনই দেখে নিলাম। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই এখানে একটা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম, আর যে যেটা খাবে সে সেটা এক্সট্রা নিয়ে নিয়েছিল। যেমন কেউ মাছ খেয়েছে, মাংস খেয়েছে, সেটা নিজের মতো। আমি তিন দিনই পমফ্রেট মাছ খেয়েছি, ওটাই আমার বেশ ভালো লেগেছিল এখানে, আর খাবারও ভালো ছিল।
আগের দিন বিকেলবেলা এই পুরীর মন্দিরে এসেছিলাম, কিন্তু এখন এত সুন্দর করে দিয়েছে জানি না, জানলে বিকেলবেলা ফোনটা নিয়ে আসতাম। আমি যেরকম ফোন নিয়ে আসি না, তাই ফোন আগের দিন বিকেলে নিয়ে আসিনি। বিকেলবেলাও এই পরিবেশটা বেশ সুন্দর দেখতে লাগছিল, যদি ক্যামেরা বন্দি করে রাখতাম ভালোই লাগতো। যাই হোক, তাই আজকে সকাল সকাল যখন মন্দিরে আসার কথা ছিল ফোন নিয়ে এসেছি। এখানে এখন ফোন আর জুতো রাখার মন্দিরের ভেতরেই খুব ভালো ব্যবস্থা হয়ে গেছে। আর এখানে পয়সা টাকা পয়সা সেরকম কিছু দিতে লাগে না, তবে যেটুকু আপনি দেবেন সেটুকুই, কিন্তু ব্যবস্থাটা খুব ভালো হয়েছে। আর আগের থেকে মন্দিরের চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম পরিবেশ করে দিয়েছে। এখানে বিকেলেও বসতে দেয়, সকালেও চারিদিকে অনেক মানুষ বসে, বেশ ভালো জায়গা করে দিয়েছে। আর আমরা চলে এসেছি এইখানে জুতো রাখতে। এরম ওপরে স্টল নাম্বার লেখা আছে, কাজেই হারাবেন না কোনোভাবেই। আমরা মন্দিরের ভেতরে দর্শন করে আসি, আর আপনাদের ক্যামেরার মাধ্যমে যতটুকু পারি মন্দিরের বাইরেটা দর্শন করিয়ে দিই। জানি সবাই আসেন দীঘা পুরীতে, তাও আর একবার ফোনে দর্শন করা হয়ে যাবে। আর কার না ভালো লাগে বলুন জগন্নাথ মন্দির দর্শন করতে, তাই আমিও একবার দেখিয়ে দিলাম। তার সাথে চারিদিকে পরিবেশটা কত সুন্দর আর পরিষ্কার করে দিয়েছে সেটাও দেখা। মন্দির থেকে বাড়ি গিয়ে এবার সমুদ্রে যেতে হবে, চলুন যাই।
কেমন এনজয় করছিস?
আমি শুধু চান করতে পারছি না, পাড়ে বসে আছি।
আমরা এখানে ফটোশুট করতে এসেছি। প্রদীপ,
কি করতে এসেছিস এখানে?
সবচেয়ে খাটিয়াতম এখানে, এখন একটু বিরক্ত লাগছে।
কেন বিরক্ত লাগছে কেন?
চান করতে দিচ্ছে না একটু,
তো তুই চানে যা না,
আমাদের বউয়েরা থাকছো,
যা।
চ টাটা, এ বউয়ের জমা রইও।
তুই এখানে একা কেন? আর ছবি তুলে দি। কি রে বল এবার,
কেমন লাগছে আপনার লাস্ট দিন বাড়ি চলে যাওয়ার কিছুক্ষণ পরে?
মনটা একটু খারাপ লাগছে, আর একদিন থাকলে ভালো হতো।
প্রতীক প্রতীক একটা উড়িয়া বউ পেলে ভালো হতো।
কেমন লাগছে প্রদীপ?
এখানকার মেয়েকে বিয়ে করবে, পান্ডা হবে।
হ্যাঁ। কি রে প্রদীপ,
সবই ভালো আছে, সমুদ্রে আরেকদিন চান করলে মনে হয় বেটার হবে।
আমি বলেছিলাম আজকে। বল তোর মা যাবি?
আমি মা যাবো।
কেঁদে দে একবার, একবার কেঁদে দে।
তাহলে আবার কি, আমাদের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। টাটা, দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়ে।
বাড়ি যাচ্ছি, মা যাবো মা।